জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাদ্য বাজনা বাজিয়ে নেচে গেয়ে র্যালিতে অংশ নেন নেতাকর্মীরা। সোমবার ২৭ অক্টোবর বিকাল ৪টায় জেলা শহরের উজির হাই স্কুল মাঠ থেকে র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহরের পায়রা চত্বরে গিয়ে সমাবেশে মিলিত হয়। সে সময় জেলা যুবদলের সভাপতি আহসান হাবীব রনক ও যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
যুবদলের বিপ্লবী সিনিয়র বাংলাদেশের সবচেয়ে বড় অর্গান জেলা যুবদল
এবং ইউনিয়ন থেকে আগত যুবদলের সূর্য সৈনিক ভাইরা, বিপি মন্ত্রী কামাল কান্দন সহ বিএনপি নেতৃবৃন্দ,
যেমন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন
রাজপথের পরীক্ষিত নেতৃত্ব যুবদল ঝিনাইদহ গণমানুষের ননের মনে রাজনীতি করতে থাকি মসজিদের আজানের খেলাফ ওখানে আর নামাজি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি সিনিয়র সহ সভাপতি সাবেক ছাত্র নেতা জনাব
পুলিশের এবং আওয়ামী লীগের যারা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল
সম্পাদক আবুল বাশার নেতা জেলা জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সহ সভাপতি আবুল কালাম আজাদ সহ সভাপতি।
এ সময় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে তারুণ্যের শক্তিতে বলীয়ান হয়ে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে। আগামী জাতীয় নির্বাচনে বিএনপির পক্ষে ভোট বিপ্লব হবে। জনগণ আর ফ্যাসিবাদী ও ধর্ম বিক্রির রাজনীতি এদেশে মেনে নেবে না। মাসুদুল হক, Kaalchakra 24।